সুদর্শন হালদার, তুমি স্টেজে এসো।
নমস্কার। আমার নাম সিরাজ। Twinkle, twinkle, little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky.
সবাই হাততালি দিবে।
ভাই এত কিউট বাচ্চা কোথাও দেখেছো ভাই? আমার তো ভাই হাসি থামছে না, এই বাচ্চাটা এত কিউট।
সাকিব শেখ, সাকিব ওই পাশ দিয়ে সিঁড়ি দিয়ে ওঠো।
সাকিব শেখ। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত দেখি তবুর কথা কম না কেন বউ।
তাহলে জোরসে। ধীরাজ মাহাতো, তুমি সিঁড়ি দিয়ে উঠো।
নমস্কার, আমার নাম ধীরাজ ভট্ট। আমি একটা ছড়া বলতে চাই। ছড়া নাও। আটা গাছে টড়া লাগে, আটা গাছে টড়া লাগে, ডালিম গাছে মৌ, এটা কেটে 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 কেটে।
হাততালি জোরসে। নিরুপমা মাহাতো, নিরুপমা মাহাতো, সিঁড়ি দিয়ে উঠে এসো। ডান দিকে যারা দাঁড়িয়ে আছো একটু বসে যাও, সবার সুবিধা হবে।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত দেখি তোমার কথা কম না কেন বউ। ঢিলা দাদা মন হয়েছে।
দীপিকা মাহাতো, দীপিকা মাহাতো, এরপরে দীপ মাহাতো রেডি থাকবে।
নমস্কার, আমার নাম হলো দীপিকা মাহাতো। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কলা ব্যাঙের চা, খাই দায় গান গায় তাইরে নাইরে না।
সবাই হাততালি দিবে। মহিলাদের দড়ি টানের খেলা আছে, যারা নাম অংশগ্রহণ করবে বলেছ।
এখনো ছজনের নাম নেওয়া যাবে। যারা দলভাবে নাম দিবেন তারা ডাইসের পিছনে এসে নামগুলো লিখে দিয়ে যান।
ভাই বাচ্চাটা বলবে না, কিন্তু এত জোর জবরদস্তি করে নিয়ে আসছে ভাই, বলতে হবে ভাই। মা মা কাকে বলেছে ভাই। কিন্তু এগুলো জিনিস করা বাচ্চাদের পক্ষে খুব ভালো, কারণ বাচ্চাদের ভয়টা ভাঙবে। যখন বড় হবে ভাই এই ছোট ছোট জিনিস না বাচ্চাদেরকে কনফিডেন্স দেবে ভাই, ঠিক আছে? তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করে দেবে। এরকমই নতুন ব্লগ নিয়ে আবার আসতে থাকবো। তো ভাই আবার দেখাবো নেক্সট ব্লগে।